আমরা এইমাত্র পুজো পুজো দিয়ে বেরোলাম। এই আমার বউ রজত পড়াচ্ছে, পায়ে ফোসকা পড়েছে।
পড়াচ্ছি।
যাই হোক, ভৈরবজির, কাল ভৈরবজির মন্দির থেকে পুজো দিয়ে বেরোলাম। তো পুজো ঠিকঠাক হয়েছে, মনে কিছু আশা ছিল, যেমন একটা খুব ডিপ বড় একটা অপরাজিতা ফুলের মালা নিয়েছিলাম, ভেবেছিলাম নিজে হাতে দেব, বাট আলটিমেটলি সেটা হলো না। দেখলাম, হ্যাঁ অপরাজিতা ফুল, দেখলাম যে খুব বাজেভাবে মালাটাকে ছুঁড়ে বাবার পায়ের ওদিকে ফেলে দিল। ঠিক আছে, অসুবিধা নেই। তো যেটা জানতে পারলাম যে এখানে যদি পার্সোনালি পুজো দিতে হয়, মানে নিজে ভেতরে ঢুকে মনের শান্তিতে যদি পুজো দিতে হয়, মোটামুটি হাজার দশেক টাকা নিয়ে চলতে হবে, তবে গিয়ে পার্সোনালি পুজো দেওয়া যাবে। শুনে একটু খারাপ লাগলো।
যাদের হাতে পয়সা নেই তারা পারবে না।
হ্যাঁ, যাদের হাতে পয়সা নেই তারা পারবে না, শুনে একটু হালকা খারাপ লাগলো। আর ঠিক আছে, কোনো ব্যাপার না, বাবা চাইলে সেটাও হয়ে যাবে কোনো না কোনো দিন। ঠিক আছে। এই দেখো, এটা কে যাচ্ছে? কে বাবু তুমি? হর হর মহাদেব, হর হর মহাদেব।
কি ঝুঁকি দিলে?
এখানে অনেকগুলো আছে দোকান, দেখো ওইদিকে একটা দোকান ছিল, হ্যাঁ দেখেছি।